কিছু কিছু এলাকা আছে বাংলাদেশের অনেক জায়গায় গেলে শোনা যায় চট্টগ্রাম শহরে তো অ্যাভেলেবেল। আচ্ছা, এই যে একটা বেদাত চালু করলো, যে আজান দেয় না হে কি এ বেদাত করে? হে তো আজানই দেয় না, হে বেদাত করবো কেমনে? যারা দুরূদ শরীফ পড়ে না তারা বেদাত করে না, যারা দুরূদ শরীফ পড়ে তারাই বেদাত চালু করে। অর্থাৎ রাসূলের জামানায় দুরূদ ছিল, কিন্তু আমাদের জামানায় এসে আমরা দুরূদের সাথে নতুন কিছু সিস্টেম চালু করছি। রাসূলের জামানায় আজান ছিল, আমরা আজানের মাঝে নতুন কিছু সিস্টেম চালু করছি। قال النبي صلى الله عليه وسلم من حدث في أمرنا هذا ما ليس منه فهو رد। প্রিয় নবী বলেন, আমার জামানায় আমার দ্বীনে যা ছিল না এমন নতুন কিছু তোমরা বানাইও না, যদি বানাও সেটার কোনো মূল্য নাই, এটা প্রত্যাখ্যাত। বরং তোমরা যারা আমার দ্বীনের মাঝে নতুন কিছু বানাইলা, তোমরা আমার রেখে যাওয়া দ্বীনটাকে বিকৃত করে দিলা। এই যে আমার গায়ে একটা জামা আছে, জামাটা ময়লা যদি হয়ে যায়, আমি নিলাম এটা দোপায় দোলার আপনার দোফাখানায়, এটা বেটা ধোয়ার জন্য লন্ডিতে জমা দিলাম। বেটা তিন দিন পরে আমার জামাটা দিছে, দেওয়ার পরে আমি জামাটা হাতে নিয়ে দেখি আমার পিঠ বরাবর সে ছিদ্র কইরা আমার নিচ থেকে কাপড় কাইটা সে আরেকটা এক্সট্রা হাতা বানাইয়া দিছে। হাতা হইছে কয়টা এখন? আমি দেখে তো বলবো এটা কি কাম করলা? বেটা কইল, হুজুর জামাটার কাপড় খুব ভালো, তাই এক্সট্রা একটা হাতা বানাইছি, একটা নষ্ট হইলে ওইটা লাগাইতে পারবেন, আমি খুশি হইয়া দশ টাকা বেশি দিমু, ঠিক না? আমি সাথে সাথে বলবো ইন্না লিল্লাহ, তুই আমার জামা নষ্ট করলি বেটা, এটা করলি কি? ওই বেটার দশ টাকা বেশি দেয়া দূরের কথা, বরং আমি তার প্রাপ্যটা দেব না, উল্টা তার বিরুদ্ধে এলাকার বিচারকের কাছে বিচার দেওয়ার সম্ভাবনা আছে না নাই? রাসূলের ইসলামে বাড়াইবা কমাইবা, রাসূল আল্লাহর কাছে তোমার ব্যাপারে মামলা দেবে। قال النبي صلى الله عليه وسلم من حدث في أمرنا هذا ما ليس منه فهو رد. وقال النبي صلى الله عليه وسلم من أحدث حدثا أو أوى محدثا فعليه لعنة الله. বেশি সুফিগিরি কইরা ইসলামের মাঝে সংযোজন করতেছেন, অথচ প্রিয় নবী বলেন যে ব্যক্তি নতুন কিছু আমার ধর্মের মাঝে লাগাবে সে ব্যক্তির উপরে আল্লাহর লানত পড়ুক।
মান হাদাসা হাদাসা ওয়া ওয়া মুহদাসা ফাআলাইহি লানাতুল্লাহ। তোমার রাসূল বদদোয়া দিছে। এর কারণটা কি? এর কারণ হলো যখন আমরা নতুন নতুন কিছু আবিষ্কার করব, ইসলামের নামে চেয়ারম্যান সাহেব বানাইলো দুইটা নতুন জিনিস, সভাপতি সাহেব বানাইলো আরো দুইটা, আমিও বানাইলাম ধরেন আরো দুইটা, উনি বানাইলো আরো দুইটা, এরকম নতুন নতুন যদি আবিষ্কার শুরু হয়, পঞ্চাশ একশো বছর পরে আসল ইসলাম আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্য বেদাত আল্লাহর কাছে এত ঘৃণিত। আমরা যারা বেদাতকে মহব্বত করছি, আমরা মনে করি অসুবিধা কোথায়, অসুবিধা কোথায়? ও বন্ধু, অসুবিধা আছে। মাথার মাপে টুপি হবে, গায়ের মাপে জামা হবে, সুন্নাহর মাপে ইসলাম হবে। মাথা তোমার, মাপ তোমার, তাই তোমার মাথার মাপে তোমার টুপি হবে, শরীর তোমার, জামা তোমার, তোমার বডির মাপে তোমার জামা হবে। ইসলাম তোমার আর তোমার বাবার না, তোমার মন মত ইসলাম হতে পারে না। ইসলাম কোরআন সুন্নাহর মাপে হওয়া লাগবে। এখন রাসূলুল্লাহর ইসলামে আজান শুরু হলো, আল্লাহু আকবার দিয়া, আর আপনি চালু করে দিলেন দুরূদ শরীফ। এখন দুরূদ শরীফ দিয়া চালু হলো। কেউ কেউ বলবেন হুজুর দুরূদ শরীফ তো বালা জিনিস, আচ্ছা পড়লে অসুবিধাটা কি? আমি বলবো দোস্ত অসুবিধা আছে, রাসূলের ইসলামে তুমি একটু বাড়াইছো, কয়দিন পরে আরেক বেড়া আরেকটু বাড়াই দিব। দুরূদ শরীফ ভালো জিনিস। আপনাদের এলাকায় মাগরিবের ফরজ কয় রাকাত পড়েন? আহা, কথা বলেন না, কয় রাকাত? জোহরের ফরজ কয় রাকাত? দুই রাকাতের পরে আত্তাহিয়াতু আছে না নাই? আচ্ছা, সেখানে আমরা কেউ দুরূদ শরীফ পড়িনি, আমরা আব্দুহু ওয়া রাসূলুহু পড়ার পরে আমরা আবার দাঁড়ায় যাই। আচ্ছা, কোন ইমাম যদি মনে করে দুরূদ শরীফ তো ভালা জিনিস, আমি দুরূদ শরীফও পড়মু। হানাফি মাযহাবের ফতুয়া হলো যদি কোনো ব্যক্তি চার বা তিন রাকাত বিশিষ্ট নামাজের দুই রাকাতের পরে ফরজ নামাজের দুই রাকাতের পরে আত্তাহিয়াতু পড়া দুরূদ শরীফ পড়বে, তাকে সাহু সেজদা দিতেই হবে। এবার আপনারা একটু বলুন তো, সাহু সেজদা মানুষ শখে দেয় না জরিমানা হিসাবে দেয়? সাহু সেজদা দেয়া নফল না ওয়াজিব? ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়। তাহলে তুমি দুরূদ শরীফ পড়ছো, জরিমানা হিসাবে সাহু সেজদা দেও, তো দুরূদ শরীফ তো ভালা জিনিস, জরিমানা কেন? দুরূদ শরীফ ভালো, কিন্তু এখানে তুমি পড়বা না, কারণ রাসূলুল্লাহ পড়েনি, সাহাবারা পড়ে নাই, রাসূল সাহাবারা যা করে নাই ওটার নাম ইসলাম হতে পারে না।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী হযরত ওমরের ছেলে, উনার সামনে এক ব্যক্তি হাসি দিল। হাসি হাসি দেওয়ার পরে এবার বলতেছে, বেটা আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কি বলল? আলহামদুলিল্লাহ পড়লো, তারপরে এবার দুরূদ শরীফ পড়লো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে জিজ্ঞাসা করতেছে, এই মিয়া দুরূদ শরীফ পাইলা কই? রাসূলুল্লাহ তো আমাদেরকে হাসি দেওয়ার পরে শুধু আলহামদুলিল্লাহ শিখাইছে, ঠিক না? হাসি দিয়ে আপনারা কি পড়েন? আলহামদুলিল্লাহ। তো উনি বলতেছে, হুজুর আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করলাম, মনে মনে ভাবলাম আচ্ছা আল্লাহর প্রশংসার পরে রাসূলের উপরে দুরূদও পড়া দেই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলে, রাসূল যেটা শিখান নাই এটার নাম ইসলাম না। বেদাত বড় খারাপ জিনিস, বাংলাদেশে অসংখ্য বেদাত চলছে। এ নিয়ে আমি এই বইটা লিখেছি, এটাতে আমি বাংলাদেশে চলমান আটত্রিশটা বেদাত লিখেছি। সবগুলো নিয়ে আজকে ওয়াজ হবে না, সম্ভব হবে না, কুলাবে না সময়, কিছু কিছু বলবো। তবে বেদাত যে কত খারাপ এই নিয়ে আরো কিছু কথা আমি বলছি। আমার বন্ধুগণ, যারা বেদাত করে তারা কখনো এই নাই যে একটা খারাপ কাম, এটা থেকে তাওবাটা করে না। যে মদ খায় সে বোঝে কামটা ঠিক না, তাওবার সম্ভাবনা। যে ব্যক্তি চুরি করে সে বোঝে এটা খারাপ কাম, চুরি থেকে তাওবার সম্ভাবনা আছে। কিন্তু যে বেদাত করে সে বেদাতকে কখনো খারাপ মনে করে না, তাই তাওবার সম্ভাবনাও থাকে না। অথচ বেদাত একটা কবিরা গুনাহ, বেদাত একটা কবিরা গুনাহ, বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যিআ, এই দুইটা বিষয়কে দেশের লোকেরা না বুঝার কারণে যত খারাপ বেদাতই হোক হাসানা বইলা চালায়া দেয়।